শীতের রুক্ষতায় ঠোঁট ফাটা খুব সাধারণ এক সমস্যা। অনেক সময় এটি অনেক বেশি হয়ে গিয়ে ঘা হয়ে যায়। তাই শুরু থেকেই ঠোঁটের যত্ন নিন। শীতে ঠোঁট ফাটা রোধে 5টি কাজ করুন। নাম্বার 1, ঠোঁট ফেটে যাওয়া, রুক্ষ হওয়ার আগেই পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। নাম্বার 2, ঠোঁটে যত মৃত কোষ বা চামড়া সরিয়ে ফেলার জন্য চিনি গুঁড়োর সঙ্গে মধু, কাঠবাদাম মিশিয়ে ব্যবহার করতে পারেন। নাম্বার 3, বাইরে বেরোলে ঠোঁটে লিপস্টিক দিলে বাসায় ফিরে অবশ্যই লিপস্টিক রিমুভার দিয়ে রিমুভ করে ফেলবেন। নাম্বার 4 হচ্ছে শীতে রাতে ঘুমাতে যাওয়ার সময় লিপ বাম, তিলের তেল ঠোঁটে লাগাতে পারেন। নাম্বার 5, আপনি যখন শীতে অতিরিক্ত ময়শ্চারাইজার দেওয়া লিপস্টিক ব্যবহার করবেন সেটা আপনার জন্য ভালো। ম্যাট লিপস্টিক সবসময় এড়িয়ে চলুন। এগুলো করে শীতে আপনি ঠোঁট ফাটার মতো এই গুরুত্বপূর্ণ একটা সমস্যা থেকে সহজেই ভালো থাকবেন, পরিত্রাণ পাবেন।